সুপ্রভাত, সবাইকে স্বাগতম আমাদের মজাদার গল্পের রাজ্যে। আজ উষ্ণ রোদে সোনালি তৃণভূমিতে আমাদের জন্য অপেক্ষা করছে এক হৃদছোঁয়া অভিযান। পরিচয় হোক নীলা, একটি ছোট্ট আনন্দভরা মেয়ে। তার গলায় উজ্জ্বল নীল স্কার্ফ, সঙ্গে ভরসার পানির বোতল আর ছোট্ট এক ব্যাগ খুঁজে পাওয়া ধনরত্ন বা আবর্জনা রাখার জন্য। তার সেরা বন্ধু, বড় আর কোমল মনের একটি গন্ডার, রাইনো, নদীপথের ধারে ওর জন্য অপেক্ষা করছিল। অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত? নীরা ঝলমলে চোখে জিজ্ঞেস করল। রাইনো ধীরে খুশি ভরা মাথা নাড়ল, হ্যাঁ, কিন্তু আমরা আমাদের বিশেষ নিয়ম ব্যবহার করব। উত্তেজনায় নীলা হাততালি দিল, কোন নিয়মটা? রাইনো মমতা মিশিয়ে হাসল, ধীরে, পাশে, জায়গা। আমরা ধীরে হাঁটব, তুমি থাকবে আমার পাশে আর আমাকে সব সময় যথেষ্ট জায়গা দেবে। এভাবেই ওদের যাত্রা শুরু হল বালুময় পথে। সামনে একটু দূরে একটি সুন্দর হলুদ পাখি টুপটাপ লাফাতে লাগল। নীলার হঠাৎ দৌড়ে গিয়ে আনন্দে চিৎকার করতে ইচ্ছে হল, কিন্তু তখনই সে নিয়মটা মনে করল। সে নরম স্বরে কথা বলল আর ছোট সাবধানে পদক্ষেপ নিল। ছোট্ট পাখিটা খুশিই রইল আর রাইনোর বড় কান দুটো আরাম পেল। তারা সত্যিই ছিল একদম পারফেক্ট টিম। কিছুক্ষণ পর এক জটিল লতা তাদের পথ রুদ্ধ করে দাঁড়াল। রাইনো শিং দিয়ে আলতো করে লতাটাকে টোকা দিল। আমি সাহায্য করতে পারি, আত্মবিশ্বাসে বলল নীলা। সে ছোট্ট একটা কাঠি খুঁজে পেয়ে খুব সাবধানে লতাটাকে তুলে পাশ কাটিয়ে দিল। রাইনোকে টানাটানি নয়, ঠেলাঠেলিও নয়। ধন্যবাদ, ধীরে খুশি ভরা এক গুঞ্জনে বলল রাইনো। নদীর ধারে পৌঁছে তারা দেখল ছোট ছোট ঢেউ তীরে এসে প্লিপ প্লিপ শব্দ করছে। নীলা দেখল কয়েকটা চ্যাপ্টা পাথর। চলো ওগুলো পরীক্ষা করি। দেখো, পরীক্ষা করো, তারপর যাও। সে প্রথম পাথরে পায়ের আঙুল দিয়ে আলতো চাপ দিল, নিরাপদ। রাইনো পরের পাথরটা পা দিয়ে টোকা দিল, সেটাও নিরাপদ। তারা ধীরে স্থির পায়ে নদী পার হল। পা ফেলো, থামো, আবার পা ফেলো, একটুও জল ছিটকে না পড়ে। পাড়ের ঘাসে নীলার তীক্ষ্ণ চোখ কিছু দেখতে পেল, একটা প্লাস্টিকের রিং। এটা এখানে থাকার কথা নয়, বলল সে আঙুল দিয়ে দেখিয়ে। কাঠিটা ব্যবহার করে বুদ্ধিমত্তায় রিংটা নিজের ছোট্ট আবর্জনার ব্যাগে ঢুকিয়ে দিল।
পরিষ্কার পথ মানে সুখী বন্ধুরা। রাইনো সম্মতিতে মাথা নেড়ে দিল। এমন সময় সরু সরু কচি ইশাল থেকে এক ছোট্ট কচ্ছপ উকি দিল। নীলার ইচ্ছে হল তার খোলটা আলতো করে ছুঁয়ে দেখতে, কিন্তু রাইনো ফিসফিস করে বলল, আমাদের ছোট বন্ধুদের জন্য জায়গা। নীলা হাসল আর কেবল দেখল, ছোট্ট কচ্ছপটা দু চোখ পিটপিট করে শান্তিতে হাঁটতে লাগল, নিরাপদ বোধ করে। হঠাৎ ঝোড়ো হাওয়া উঠল, বালুকণা আকাশে নাচতে লাগল। রাইনো একটি বড় পাথরের আড়ালে গেল আর নীলা তার পাশেই দাঁড়াল, নিজের স্কার্ফ দিয়ে নাক মুখ ঢেকে নিল। তারা ধৈর্য নিয়ে একসাথে অপেক্ষা করল। কিছুক্ষণ পর হাওয়া থেমে গেল, উষ্ণ রোদ আবার ফিরে এলো। তারা ছায়াময় এক জায়গায় বসে একটু বিশ্রাম নিল আর একটি কলা আর কিছু পানি ভাগ করে খেল, উপরে উজ্জ্বল সুন্দর আকাশের দিকে তাকিয়ে। আজ আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখলাম, ভাবুক গলায় বলল নীলা। ধীরে পাশে জায়গা। ধীরে পাশে জায়গা দিলে বড় আর ছোট বন্ধুরা সবাই নিরাপদ থাকে। রাইনো হাসল, আর দেখো, পরীক্ষা করো তারপর যাও, এতে আমাদের পা শুকনো থাকে। বাড়ির পথে হাঁটতে হাঁটতে তাদের মন ভরে গেল। পিছনে রেখে এলো তারা একটি পরিষ্কার পথ, আর সঙ্গে নিয়ে চলল এক চমৎকার নিরাপদ অভিযানের স্মৃতি। কি সুন্দর গল্প! এটা আমাদের মনে করায়, নরম হও, সবার জন্য জায়গা রাখো, আর সব সময় আমাদের সুন্দর পৃথিবীর যত্ন নাও। যদি নীলা আর রাইনোর এই অভিযান ভালো লেগে থাকে, তবে ভিডিওটিকে একটি থামস আপ দিন আর আরও মজার গল্পের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ। পরের বার আবার দেখা হবে।